তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা।
ধন্যবাদ।
চিঠিটা তো ঠিক আমার দিয়ে লেখায় নিলে, কিন্তু সে তো সত্যি সত্যি বুঝতে পারবে না যে হাতের লেখা তোমার না, এ নিশ্চয়ই কোনো কলেজ স্টুডেন্টের হাতের লেখা।
জায়গির, এই জন্যই তুমি 5বার মেট্রিক ফেল করেছো। তুমি কি পাগল হয়েছো যে তোমার হাতের লেখা আমি এলিক পাঠিয়ে দেব? এইটা দেখে দেখে সুন্দর করে গোল গোল করে লিখবো, তারপর জায়গা মতো যাবি।
তুমি কি তাহলে এলির জন্য স্কুলে ভর্তি হয়েছ?
তাছাড়া এসব ঝামেলার মধ্যে কেটা যায়? এলি কলেজ স্টুডেন্ট, আমারও তা হওয়া লাগবে, এই জন্য তো স্কুলে ভর্তি হলাম। এলি খুশি হবে।
লাও তোমার চিঠি খান লাও। আর কলেজে যাওয়ার সময় দৈনিক রাস্তায় খাড়া থেকে পিছি।
আচ্ছা জায়গির, এরকম একটা খুশির দিনে চলো না একটা সেকেন্ড সময় আসি।
না, আমি যাবো না, তোমরা যাও।
কি আছে?
চলো না, জীবনে তো কোনোদিন ছবি দেখার সুযোগ পাওনি, পয়সা তো আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো।
আরে চলো না জায়গির, ডরাইছি। আচ্ছা ঠিক আছে, আমরাই যাই। চলো।